সেদিন ওই যে ফেসবুক মানে চালাইতে চালাইতে হঠাৎ করে দেখা হচ্ছে চট্টগ্রাম বলে পঁয়ত্রিশ জন নাই, ঢাকাত বলে পঁয়ত্রিশ জন নাই, মানে এই ছোটো বাচ্চাগুলো। আচ্ছা, একটা জিনিস খেয়াল করি থন তো, মানে তোমার ইলিয়ার বাড়ির ছোল ছোটোগুলো ঠিক আছে না নাই, না চুরি হয়ে গেছে? আচ্ছা, যদি ঠিক থাকে তো ফেসবুকত কায় কি পোস্ট করুক আর না করুক সেটা দেখি তোমরা অত মানে ইয়ে করবেন কেন, মানে বিচলিত হয়ে যাইবেন কেন? মানে ঘটনা হয়েছে কি, ওই কান বলে সিল নিয়ে গেল, এখন নিজের কান না দেখিয়ে এখন সিলের পিছনে ছুটে ছুটি। আমরা বাঙালি বুঝছেন, আমরা বাঙালি গিলে হয়েছে কেমন, মানে পেন্টি বগলত থুইয়ে একেবারে গোটায় দোলাটা আমরা উঠতেইছি উঠতেইছি, ওর পাপ পেন্টি গেল কোটে। আরে পেন এখন তেছে দেখি দেখবি যে জিনিসটা কোটে কোনা থুসি, কারণ একটা জিনিস না দেখলে তো আর ইয়ে করা যাইবে না। আমরা বাঙালি মানে সব সময় গুজব মানে ছড়াইতেও না ভালো লাগে হামাক, আর গুজব মানে শুনতেও ভালো লাগে। মানে আমরা আগাড়ি পিছেড়ি কিচ্ছু না দেখিয়ে মানে কিভাবে মানে মানুষও কইছে হুররে, আমরাও কইছি হুররে, কারণ এই হুররে বাঙালি এইটা হয়েছে আমার দোষ।